কি চা খোররা রেডি তো? কুষ্টিয়ার বিখ্যাত পোড়ারুটি আর মালাই চা এখন আর শুধু গল্প না। ঢাকার মিরপুর ২-এর লাভ রোডে এসে গেলে এক কাপই প্রেম হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিকই শুনেছেন, মাত্র ৮০ টাকায় এই রত্ন পাওয়া যাচ্ছে, কিন্তু একটা শর্ত আছে, আগে গেলে তবেই পাবেন। আমরা গেছিলাম ৬ জন, ভাইয়া নিয়ে গেছিল আর ট্রিট ছিল আমার তরফ থেকে। জায়গাটা একেবারে রাস্তার পাশেই, সাধারণ কিন্তু প্রাণবন্ত। এখানে যত রাত বাড়ে দোকানটায় তত ভিড় জমে, আর সন্ধ্যা ৬টার পর তো যেন একটা মেলা বসে। আমরা যখন পৌঁছালাম তখন একটু মন খারাপ হলো, কারণ মালাই চা শেষ। কিন্তু দোকানদার হাসি মুখে বলল রসমালাই চা আছে। চোখ বন্ধ করে নিয়েছিলাম। রসমালাই চা মানে এক কাপ দুধে চায়ের ভালোবাসা, ঘন, মিষ্টি আর গাঢ়। আর সেই পোড়া রুটি এক কামড়েই বুঝলাম কেন কুষ্টিয়ার এত নামডাক। এই খাবারটা বিখ্যাত কারণ এটা শুধুই খাবার না, এটা ঐতিহ্য, এটা গ্রামের ঘ্রাণ আর শহরের স্ট্রিট ফুড প্রেমে এক নতুন ছোঁয়া। রুটিটির বাইরের দিকটা হালকা পোড়া, ভেতরটা নরম, আর চায়ের সঙ্গে এমন মিল যেন ওরা প্রেম করছে। অর্ডার করার নিয়মটাও একটু মজার। প্রথমে টাকা দিয়ে তারপর একটা খাতায় নাম লিখিয়ে বসে অপেক্ষা করতে হবে, ডাক পড়বে আপনার সিরিয়ালে। আর যদি চান চা মিস না হোক তাহলে বিকেল ৫টা থেকে ৬টার মধ্যেই গিয়ে পড়ুন, কারণ ৭টার মধ্যেই অনেক সময় মালাই চা শেষ হয়ে যায়। জায়গাটার নাম মুহূর্ত, আর সত্যিই এখানে আপনি শুধু চা খাবেন না, একটা মুহূর্তকে ধরে রাখবেন মনে, ক্যামেরায় আর গল্পে। এই শহরে এমন জায়গা খুব কমই আছে যেখানে দাম কম, স্বাদ বেশি আর পরিবেশটা একেবারে নিজের মানুষের মতো আপন। আমার অভিজ্ঞতা থেকে একটা কথাই বলবো, আপনার ব্যস্ত রুটিন থেকে ১ ঘন্টা বের করে একদিন চলে যান এই লাভ রোডের মোড়ে, দেখবেন আপনার মনও রঙে ভিজে উঠবে। আমরা গেছি মুহূর্তে, গিয়ে মুহূর্তে কিছু ভালোবাসার স্মৃতি জড়িয়ে এসেছি এবং সাথে কিছু মুহূর্তও নিয়ে এসেছি। তো আপনি কবে যাচ্ছেন এখানে? অবশ্যই কিন্তু অপেক্ষায় থাকবো আপনাদের। অপেক্ষা বলতে ওখানে গিয়ে যে আমাকে পাবেন তা না, ওখানে যা পাবেন তা মনো ভাষায় হারিয়ে যাওয়ার মতো বিষয়। আর সিরিয়াল কিন্তু অনেক বেশি থাকে, গিয়ে যে বসার জায়গা পাবেন তা কিন্তু না। আশেপাশে চোখ কান খোলা রাখবেন, তাহলেই পেয়ে যাবেন।